আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে আমি খুব সহজে সদর দপ্তরগুলো মুখস্থ করেছি বা মনে রাখতে পারি, সেটা তোমাদেরকে আজকে জানিয়ে দিব। তো সবাই মনোযোগ সহকারে দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো একটা কথা না বললে নয়, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে, সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবে এবং তোমরা এরপর কোন ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে। আমি যেভাবে সদর দপ্তরগুলো মুখস্থ করেছি, এখানে দেখো, আমি প্রথমেই বিভিন্নভাবে আমি কিছু কিছু যেগুলো আমার মুখস্থ করতে সহজ হয় আমি সেভাবে করছি। যেমন আমি প্রথমে IMF, WB, IBRD, IDA, IFC, এগুলো কিন্তু অর্থ সংক্রান্ত সংস্থা। এই অর্থ সংক্রান্ত সংস্থাগুলোকে একত্রে আমি এইভাবে লিখেছি যাতে আমার মুখস্থ হয়। তুমি ঠিক এইভাবে মুখস্থ করবে IMF, WB, IBRD, IDA, IFC, এগুলো অর্থ সংক্রান্ত এবং এদের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। এরপরে যেটা আছে ফাও, FAO, IFAD, WFP, এগুলো হচ্ছে খাদ্য ও কৃষি সংক্রান্ত সংস্থা। এগুলোকে এদের সদর দপ্তর হচ্ছে রোম। এরপরে আছে WHO, WMD, WTO, WIPO, মানে ডাব্লু সংক্রান্ত কিছু সংস্থা, যেমন এদের প্রথমে ডাব্লু থাকবে এবং শেষে ও থাকবে। সবগুলোর কিন্তু শেষে ও আছে এমন নয়, একটা কিন্তু এর ভিতর ব্যতিক্রম আছে WMD, এটা হচ্ছে সদর দপ্তর জেনেভা। এরপরে আছে OHCHR, UNCHR, UNHRC, ICRM। এদের প্রথমে থাকবে, এদের সি এবং আর থাকবে। এবার প্রত্যেকটা দেখো সি আর রয়েছে, প্রত্যেকটাই সি আর রয়েছে, দেখছো তোমাদের প্রত্যেকটাই সি আর রয়েছে এবং প্রত্যেকটাই সি আর রয়েছে। এদের সদর দপ্তরও কিন্তু জেনেভা। আশা করি তোমাদের এইভাবে মুখস্থ করলে অনেকভাবে তোমরা বিভিন্নভাবে মনে রাখতে পারবে। যেমন আমি আবারও বলি, IMF, WB, IBRD, IDA, IFC, এগুলো অর্থ সংক্রান্ত। অনেক সময় আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে কোনটা অর্থ সংক্রান্ত বা কোনটা খাদ্য সংক্রান্ত, কোনটা কৃষি সংক্রান্ত সংস্থা এবং এদের সদর দপ্তরগুলো কোথায়। তোমরা একইভাবে এইভাবে তোমরা লিখে নিতে পারো, স্ক্রিনশট দিয়ে হোক যেভাবে হোক তোমরা লিখে পড়তে পারো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং এরপরে তোমরা কোন টপিকের ভিডিও চাও কমেন্টে জানাবে। আশা করি তোমাদের সবার জন্য ভালো ভিডিও আনতে পারবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।